কে আমি যাব রামপুরহাটের আনন্দ মেলা, যেটি রামপুরহাট কলেজ মাঠে হয়েছে। এই কলেজের পাশ দিয়ে সোজা বেরিয়ে গিয়ে বাম পাশের রাস্তাটিতেই পড়বে এই মেলাটি। মেলাটি 4ঠা ডিসেম্বর থেকে 18ই ডিসেম্বর পর্যন্ত চলবে। মেলাটি খোলা হয় 4:30 থেকে 5টার মধ্যে। খুব কম দাম থেকে শুরু করে খুব বেশি দামের জিনিসও এই মেলাতে রয়েছে। প্রায় প্রত্যেক মানুষের মধ্যেই সীমাবদ্ধ ছিল দামগুলি, যার জন্য মেলাটি আনন্দ মেলাই বটে। মেলাতে আর কি কি আছে চলো ঘুরে দেখা যাক।
It helps the speaker lead his audience into the scene he describes
এই ছোট্ট বুক স্টলটির মধ্যে ছিল নানান রকমের বইয়ের সমাহার, যেটা খুব ভালো লেগেছে।
by creating an imaginary picture. Usually it's something that moves.
ছোট বড় সবার জন্য নানান রকমের মজার রাইড ছিল। এই মেলাতেই বড় বড় ইউটিউবার থেকে গায়িকা, অর্কেস্ট্রার সবই আসে। ড্রেস পোশাক থেকে শুরু করে নানান রকমের খাবারের আইটেমও ছিল এখানে। এছাড়াও আরও নিত্য নতুন অনেক রকমের জিনিস ছিল, যেগুলো মেলা ঘুরলে তবেই বোঝা যাবে, সবগুলো ভিডিওতে তোলা সম্ভব না। মেলাটি আসার যাদের ইচ্ছা আছে তারা 18ই ডিসেম্বরের মধ্যে একবার মেলাটি ঘুরে যাবেন। টাটা, বাই বাই সবাইকে, ভালো থাকবেন সবাই।